আসসালামু আলাইকুম। অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। কি করুম, ভাল লাগে না, একটু ঝামেলার ভিতরে আছে এইখানে। আমার ওস্তাদও একটু ঝামেলার মধ্যে আছে। তো এই যে আমাদের গাড়ি এই যে সামনে লোড হইতেছে, আর ওস্তাদে গাড়ির ভিতরে শুয়ে রয়েছে আরামসে এসিটা চালায়া, বুঝছেন? গাড়ির মধ্যে একজন মানুষের শোয়ার জায়গা, আমি সারাটা দিন গাড়ির মধ্যে বসা, সারাটা দিন গাড়ির মধ্যে বসা। হ্যাঁ, খালি পরে পরে গাড়ির ভিতরে ঘুমায়, পরে পরে গাড়ির ভিতরে ঘুমায়। আর আমি একলা মানুষ ওই সিটের মধ্যে একলা মানুষ বসা, কি করুম কোন, বিদেশের বাড়ি, আর ভাল লাগে না এত কষ্ট করতে, বুঝছেন? চিন্তা করতেছি দেশে জামুগা। এই যে আমাদের গাড়ি, এই যে লোড হয়ে গেছে, এখন শুধু গাড়ি সিগনেচারের অপেক্ষায়, পেপার। এই যে আমার ওস্তাদ আর ভিতরে আরাম শুয়ে রয়েছে, আর আমি বাইরে বাইরে রোদের মধ্যে ঘুরি গরমে। হ্যাঁ, গাড়ির মধ্যে কি সুন্দর এসিটা চালায়া এই দেখবেন গাড়ির মধ্যে ঘুমাইতেছে। এই যে এতদিন তো খালি গাড়ির বাইরে দেখছেন, ভিতরে তো দেখায় নাই তেমন সুন্দর করে। এই যে আজকে সুন্দর করে ভিতরটা দেখাই দিলাম। এই যে আমাদের গাড়ির কেবিন, এই যে আমাদের গাড়ির কেবিন। আর ওই যে দেন আমার ওস্তাদে পয়রা পয়রা ঘুমায় কত সুন্দর করে আরামসে, আর আমি গরমের মধ্যে ঘুরি বয়া বয়া। আমি থাকতাম না, আমি যাই আমগা দেশ, আমার আর ভাল লাগে না সিটের মধ্যে বয়া থাকতে থাকতে। উস্তাদ, উস্তাদ, গাড়ি লোড হয়ে গেছে, কি করেন আপনি, ঘুমান কিরে? আপনি যে মানুষটা এই যে ঘুমাইতেছেন, আমি যে ব্যক্তিরা এনে বয়া রয়েছি, এই যে, তা আমার কি একটু ঘুমান টুমান লাগে না? আমার কি শরীর না?
গাড়ি তুই চালাস?
আচ্ছা গায়েস, আপনারাই বলেন, ওই সিটের মধ্যে বয়া গাড়ি চালাইবো, আর আমি এই সিটের মধ্যে বসা, এই সিটের মধ্যে যতক্ষণ গাড়িটা চলবো ততক্ষণে গাড়িটার মধ্যে বসা। এই যে গাড়িটা লাগাই এই যে উইয়া রয়েছে, খানা দানা খাইতে বেরো, এই খানা দানার ব্যবস্থা করা লাগবে না?
তুই খানার ব্যবস্থা কর।
তো এনে যাইতে হইব না, দোকান থেকে নিতে হইব না? আমার কাছে কি টাকা আছে? টাকা থাকে কার কাছে?
তুই ব্যথা রাখতাস না।
উঠেন না, খিদা লাগছে। বুঝছেন, আমিও দেখতাছি।
যা দেশে যা, দেশে জাগা, দেশে কেমনে গুলি করে দেখছস? যা, তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর তো কোটা আছে, ভাঙবি আর খাবি। দেশের মানুষের অবস্থা খারাপ, দেশে ভাত নাই, তুমি দেশে যাবো, যাও তুই দেশে যা খাও। হ্যাঁ
তা আমি কি ছাত্র? আমি কি কোটা, আমি কোটার লইয়া কি করুম? আমি কি ছাত্র?
কোটা না, কোটা না, আমার কথা হন, আমার কোটা না। তুই যে কস দেশে যাবি, আচ্ছা তুই দেশে যা কি করবি,
হ্যাঁ, দেশে যায় কাম করুম, গাড়ি চালামু।
কি কাম করবি? দেশের মানুষের ভাত তো না, গাড়ি চালায়, রিক্সা চালায় খাইতারে না। তো বাঙালি আবার কি দেয়, একদিন খায় বক্কর বক্কর, 7 দিন তাই হুদা। তুমি বাংলাদেশে যা কি করবা? বাংলাদেশে ভাত আছে? বাংলাদেশে ভাত আছে নি?
তা তারপরে মানুষ বাংলাদেশে বাঁচতেছে না, খাইতেছে না।
বাংলাদেশে বাঁচতে কি বাঁচতে আছে দেখি না, আমরা রেমিটেন্স টিয়া না বাড়াইলে বাংলাদেশ তো ডাউন হয়ে যায় এমনি। আমরা এসে গিয়ে টিয়া না বাড়াইলে বাংলাদেশে তো মানুষ খাইতে পারে না। লিখায় দেশের পরিস্থিতি ভালো, তুমি দেশে যাবো, দেশে যাবো, যা যাও না।
দেশের পরিস্থিতি কিন্তু একটু নর্মাল হয়ে আসছে কিন্তু, ঠিক আছে।
আর দেশে যা, যা দেখি কি কামাইটা করে এই দেশে 60,000 70,000 টাকা বেতন পাও, ঘুষ নাই নাকি, জুত লাগে না। বাংলাদেশে যাও, বাংলাদেশে যা দেখি কয়টা কামাইতে পারো, দিন না দিন খাবা কয় রিস্কালাতে। এমনি তো বিয়েই দিবা মা, বিয়াও করান লাগতো না।
বিয়া লইয়া আইছে। আমি যে ব্যক্তিটা না বইয়া দেখে আমি একটু কইলাম যে দেশে যাবো রাগের চোটে, তা তুমি এই কথা কইলা কে?
তো দেশে যা, তুই দেশে তোর কেউ ধরে রাখছে, যা দেশে। ভাত পাইতে ভাত পায় না, ভূতের মশাব ধরে। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি তুমি দেশে যা কি করবা? ভালো ভালো মানুষের চাকরি পায় না পড়ালেখা কইরা, তুমি যা কি চাকরি করবা? প্রবাসে পড়ে আসো, 2 টাকা কামাইতেছো, ভাল লাগে না, শান্তি নাই মনে মধ্যে নাকি? হ্যাঁ দেশে যাবা,
আরে হুনো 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 হুনো, আমি এমনি মজা করে কইছি দেশে যাবো। এই যে তুমি ঘুমাইয়া রইছো যে আমার সহ্য হইতেছে না,
ডিস্টার্ব করিস কে লাগে তোর সহ্য হইব না। তোর কি
তা আমি একটু, আমার একটু ঘুমার লাগে না।
গাড়ি কি তুই চালাস নাকি?
আচ্ছা ভালো কথা, গাড়ি আমি চালাই না, আমি সিটের মধ্যে বইয়া থাকি বাস।
তোর তো বহারই কাম,
আমার বর কাম দেখে, আচ্ছা আমি হেল্পার দেখে কি আমার কি কষ্ট হয় না? আমি কি এই সিটের মধ্যে বয়ে থাকি না? হ্যাঁ,
বয়ে থাকবি, তোর তো কামই বয়ে থাকা না,
তো 24টা ঘন্টা বয়ে থাকবো, আমি একটু চোখ মেলবো না, আমি একটু ঘুমাবো না?
কোনো চোখ মেলামেলি নাই।